এটা কীভাবে ড্রয়িং করতে হয় সহজে আপনাদেরকে আমি দেখিয়েছি, এখন কাটিং করে আপনাদেরকে আমি সহজে দেখাবো। সুন্দর করে এখানে কেটে নিলাম। হ্যাঁ, এভাবে সুন্দর করে আমাদেরকে কেটে নিতে হবে। এই গলাটা যেভাবে ড্রয়িং করবে সুন্দর করে গোল করে আমাদেরকে কেটে নিতে হবে, যাতে রাউন্ডটা খুব সুন্দরভাবে হয়। কারণ মূলত এই শেপগুলি হলো মেন পয়েন্ট। যদি শেপগুলো সুন্দর করে না বোঝেন তাহলে কোনো জামায় সুন্দরভাবে কাটিং করতে বা ফিটিং করতে পারবেন না। এখানে আমাদেরকে দেখতে হবে যে আরমোল কত আছে। এখানে 6.5 টিকলেই হবে। দেখেন এখানে সেলাই যাবে হাফ ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি সেলাই যাবে। এই দেখেন 6.5 ইঞ্চি সুন্দরভাবে টিকবে, এই যে 6.5। ওকে, এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো এই সুন্দর করে এখন এই তালপাটটা আমাদেরকে ড্রয়িং করে আগে নিতে হবে নতুন অবস্থায়। যদি আপনারা কাটতে কাটতে অভ্যাস হয়ে যায় তখন আমি ড্রয়িং ছাড়াই আপনারাও আর্টি ছাড়াও কাটিং করে নিতে পারবেন। সুন্দর করে রাউন্ড করে, কারণ ফিটিংয়ের সবচেয়ে যে মেন জায়গাটা হলো সেটা হলো যে এই যে আরমল, এই বডি, সবচেয়ে ফিটিংয়ের এই জায়গাটাই হলো মেন। এই জায়গাটা ঠিক, তা আপনি পুরা কামিজ ঠিক বা পুরা লেহেঙ্গা ঠিক। এই যে এখান থেকে ফাড়া হবে, এখান থেকে একটুকু চেন হবে। এখন ইনারটা কাটিং করে নিয়েছি, এখন আপনাদেরকে মেন পার্টটা কাটিং করে দেখাবো। এই যে।